আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সবচেয়ে বড় যদি গরু কিনতে চান, বড় বড় বললা, ইএইচ অ্যাগ্রো ফার্মে আসেন। আপনারা দেখেন অর্গানিক, মানে একবারে গ্রাম অঞ্চলের যে সাদা ঘাস, সবুজ ঘাস এবং খ্যার এবং ফিট মুক্ত বাংলাদেশের থেকে যদি গরু কিনতে চান আমাদের কাছে আসুন। একবারে সুন্দর সুন্দর দুইটা বলদ গরু আছে, দেশি দুইটা বলদ গরু আছে। দেখেন দুইটা বলদ, বলদ কাকে বলে। এটা ছেষট্টি ইঞ্চি হাইট, ছেষট্টি ইঞ্চি হাইট, এটা সাতষট্টি ইঞ্চি হাইট। এই বলদ দুইটা দেখেন এত সুন্দর দুইটা গরু, কত বড় গরু দেখেন, জোড়ায় জোড়ায় গরু। আমাদের এখানে সব ন্যাচারাল খাবার দিয়া আমরা দুটোটা গরু লালন পালন করছি। দুইটা গরু কোরবানি ঈদ উপলক্ষে বিক্রি করা হবে। দুইটা গরু, এটা ছেষট্টি ইঞ্চি হাইট আছে। গরু দুইটা দেখেন, আপনারা সরাসরি আসেন, কাছে আসেন, দেখলে বুঝতে পারবেন গরু কাকে বলে। বলদ দুইটা দেখেন দর্শক। আমাদের ঠিকানা যশোর জেলা, নাভারণ কাঁচা বাজার সংলগ্ন এলাকা। দুইটা বলদ কাকে বলে, বলদ কত বড় দেখেন। এগুলা ওলবাড়ি বলদ, ওলবাড়ি শিববি বলদ যাকে বলে। বাংলাদেশের সবচেয়ে এইবারকার বাংলাদেশের মাঠ কাঁপানো দুইটা সেরা সেরা বলদ দেখাইলাম আপনাদেরকে। এই যে লক্কর ঝক্কর করতেছে বলদ দুটা দেখেন দর্শক। বলদ দেখছেন সারা বাংলাদেশে, আর আমাদের বলদগুলা দেখেন একবারে প্রকৃতর মাঝে। এই যে দর্শক দেখেন, একবারে ন্যাচারাল খাবার দাবার।